যখন কোনো মোবাইল ছিল না, বা চিঠির মাধ্যমে প্রেম আদান প্রদান, যুবক যুবতী এরা প্রেম নিবেদন করত, দেখা সাক্ষাৎ করার বেলায়ও খুব সতর্ক থাকত। ছেলে যখন মেয়ের সাথে দেখা করতে যায় তাও সাথে সাথে মন চাইলেই দেখা করতে পারতো না, অনেক গুনার কাজ করতে হলেও সময় লাগতো। কিন্তু বর্তমান মডার্ন যুগে আর সময় লাগে এখন আর দেখা করার জন্য মেয়ের বাড়ির দরওয়াজায় অপেক্ষা করতে হয় না, এখন দেখা করার জন্য একটা মোবাইল যথেষ্ট। একজন বাবা তার মেয়ের হাতে মোবাইল তুলে দিল, আবার একজন বাবা তার অপ্রাপ্ত বয়স্ক ছেলের হাতে মোবাইল তুলে দিল। ছেলে মেয়ে কি করে মা বাবা খবর রাখে না, ছেলে মেয়ে কি করে মা বাবা কোনোদিন খবর নেয় না। লেপের ভিতরে, শীতের ভিতরে, তারপরে মেসেঞ্জারে চ্যাট করে, এরপরে ছবি সেট করে, মেয়ের ছবিটা দেখার জন্য মেয়ের বাড়ি পর্যন্ত যাওয়া লাগলো না, লেপের ভিতরে শুয়ে শুয়ে মেয়েটাকে দেখা যায়।